হ্যালো সো গাইজ, তো আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করব কিভাবে ভিডিও আমরা শ্যুট করি সেগুলো। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখছি ওই লোকেশনটা খুব ভালো। এইটা আমাদের ডাইরেক্টর সাহেব এইখানে প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কি অবস্থা, ভিডিও বানানো দেখছে গাছে বসে। এইখানে আরেকটি নায়িকা দাঁড়িয়ে আছে। এইখানে আমাদের শট নেওয়া চলছে। এইখানে ডাইরেক্টর সাহেব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে কিভাবে ভিডিওটা বানাতে হবে। আর নাসিম ভাইয়ের সঙ্গে আমার অনেক দিনকার সম্পর্ক, খুব ভালো মনের মানুষ একটা। এখানে শট নেওয়ার জন্য প্রস্তুতি চলছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।